আসসালামু আলাইকুম। আজকে আমরা এক গ্লাস দামি পানীয় তৈরি করা শিখব, যে পানীয়টি সকালবেলা খেতে পারলে আমাদের অতিরিক্ত চর্বি, পেটের মেদ বা ভুঁড়ি, পাশাপাশি একই সাথে চেহারার লাবণ্যতা, উজ্জ্বলতা বৃদ্ধি সহ শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে, আমাদের হজম শক্তি বৃদ্ধি করতে দুর্দান্ত কিছু ফলাফল দিয়ে থাকবে। যে সকল ব্যক্তিরা বিশেষ করে অতিরিক্ত পেটে মেদ বা ভুঁড়ি রয়েছে, শরীরে অতিরিক্ত পরিমাণে চর্বি রয়েছে, যা কমানোর জন্য ইতিমধ্যে অনেকেই অনেক কিছু গ্রহণ করেছেন, তেমন কোনো ফলাফল পাননি, তাদের জন্য এই দামিও পানিটি তৈরি করতে অনেক দামের প্রয়োজন এমন নয়, কিন্তু এই পানীয়টি আমাদের স্বাস্থ্যের জন্য অনেক দামি। আমরা সকালবেলা যদি এক গ্লাস খেতে পারি, ইনশাআল্লাহ অল্প দিনের মধ্যে দুর্দান্ত কিছু ফলাফল পেয়ে যাব। চলুন আমাদের মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। প্রথমেই বলতে চাই, আমার প্রত্যেকটি ভিডিও মেডিকেল থেকে তুলে ধরা হয়, অবশ্যই শিক্ষণীয় শরীর দেখবেন। আমরা শরীরের ওজন কমানোর জন্য, মেদ বা ভুঁড়ি কমানোর জন্য ইতিমধ্যে অনলাইন থেকে অনেক প্রোডাক্ট ব্যবহার করেছি বা খেয়েছি, যা আমাদের তেমন কোনো ফলাফল আসে নাই। আমি একটি কথা বলতে চাই, ওজন কমানো বা বাড়ানো উভয়ই আমাদের স্বাস্থ্যের জন্য একটি বা দুইটি নিয়ম মানলে বা একটি বা দুইটি খাবারের মাধ্যমে একদমই এটা কমানো বা বাড়ানো যেমনটা সহজ নয়, তেমনটা স্বাস্থ্যসম্মত নয়। আমাদের বিভিন্ন নিয়ম মেনে চলে শরীরের ওজন কমাতে হবে বা বাড়াতে হবে। তাই আমি আপনাদের বলতে চাই, ওজন কমাতে চাইলে শুধু অনলাইন থেকে বা বিভিন্ন জায়গা থেকে নির্দিষ্ট একটি দুইটি প্রোডাক্টের উপরে ভিত্তি করে আপনার কোনোই ফলাফল আসবে না। এতে আরও আপনাদের শরীরে নানাবিধ ক্ষতি হতে পারে, বিশেষ করে আমাদের ভিতর স্বাস্থ্যগত বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। একই সাথে আমাদের বয়সের দিমাগটা বা চেহারার লাবণ্যতা, উজ্জ্বলতা নষ্ট হয়ে যেতে পারে। তাই আমরা অবশ্যই কিছু নিয়মকানুন মেনে চলে খাবারের কিছু পরিবর্তন এনে আমরা ওজন কমানোর চেষ্টা করব। আমি সংক্ষেপে কিছু নিয়ম বলে যাই। অবশ্যই আমাদের অতিরিক্ত তেল, ঝাল, মশলাযুক্ত খাবার, চিনিযুক্ত খাবার, cold drinks, fast food, junk food, এই খাবারগুলোকে এড়িয়ে চলতে হবে। একই সাথে আমাদের ভাতের পরিমাণটা কম খেয়ে সবজির পরিমাণটা বেশি খেতে হবে। পাশাপাশি আমাদের অবশ্যই আমাদের রাতের ঘুমকে ঠিক রাখতে হবে, আমাদের ব্যায়ামকে ভোলা একদমই চলবে না। যদি আপনার কর্মস্তরে কঠোর পরিশ্রম না থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে নিয়মিত ব্যায়াম করতে হবে। একই সাথে শরীরে কোনো সমস্যা রয়েছে কিনা, বিশেষ করে হরমোনের কোনো প্রবলেম রয়েছে কিনা, যেমনটা থাইরয়েড হরমোন হতে পারে, শরীরে অন্যান্য বিভিন্ন হরমোন হতে পারে, যদি ইমব্যালেন্স করে এই সময় কিন্তু আমাদের শরীরের ওজন বেড়ে যেতে পারে, অবশ্যই খেয়াল করতে হবে। আমরা অবশ্যই চেষ্টা করব পর্যাপ্ত পরিমাণে পানি পান করার জন্য। এই বিভিন্ন নিয়ম কানুন মেনে চলেই কিন্তু আমরা ওজন কমাতে হবে বা ওজন কমাতে পারবো। এখন আসুন আমাদের বিভিন্ন খাবার, যেমন খাবার রুটিন থেকে বাদ দিতে হবে, তেমন কিছু খাবার যোগ করতে হবে। তার মধ্যে আমি এক গ্লাস পানীয়, এই পানীয় গ্লাসটি আয়ুর্বেদ সায়েন্স মতে আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বা অনেক দামি। আমরা পানীয়টি তৈরি করতে আমাদের চারটি উপাদান লাগবে। নাম্বার 1 লাগবে আমাদের আদা। 1 থেকে 2 কর পরিমাণে আদাকে ছোট বা ফাল করে কেটে নিব।
নাম্বার 2-তে লাগবে আমাদের হাফ চামচ পরিমাণে, এইখানে সবথেকে মেজর বা ভালো হয় আমরা যদি কাঁচা হলুদ ম্যানেজ করতে পারি, কাঁচা হলুদ, অন্যথায় আমরা রান্নার হলুদটা আমরা হাফ চামচ পরিমাণে আমরা দিয়ে এই পানি এক গ্লাস পানি গরম করব। ফুটান্ত গরম করার পরে আমরা নামিয়ে উষ্ণ গরম থাকা অবস্থায় আমরা তার মধ্যে 1 চামচ পরিমাণে মধু, 1 চামচ পরিমাণে বা 2 চামচ পরিমাণে লেবুর রস আমরা মিক্স করব। এই দুইটি উপাদান মিশিয়ে আমরা এই উষ্ণ পানীয়টি যদি সম্ভব হয় সকালবেলা খালি পেটে, অন্যথায় আমরা দিনের যে কোনো সময় প্রতিদিন 1 থেকে 2 গ্লাস খেতে পারলে আয়ুর্বেদ সায়েন্স মতে ইনশা আল্লাহ আপনাদের চেহারার লাবণ্যতা উজ্জ্বলতা বৃদ্ধি সহ আপনাদের রক্তের কোলেস্ট্রল কমানো সহ আপনাদের শরীরের অতিরিক্ত চর্বি বা ভুড়ি কমানো সহ আপনাদের দেহকে সুস্থ এবং সুন্দর রাখতে, স্মার্ট করতে, অল্প বয়সে বয়সের ভাবটা ধরে রাখতে দুর্দান্ত ফলাফল দিয়ে থাকবে ইনশাআল্লাহ। এই পানীয়টি আমরা সকলেই খাওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।